প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। পশ্চিমবঙ্গে বারবার তৃণমূল কংগ্রেসের জয়, সেটা কি মমতা ব্যানার্জির রাজনৈতিক কৌশল, রাজনৈতিক বিচক্ষণতা, রাজনৈতিক দূরদর্শিতা, নাকি বিজেপির একগুঁয়েমি মনোভাব? রাজ্যের ক্ষেত্রে বিজেপি যে একগুঁয়েমি মনোভাব নিয়ে রেখেছে, এটাই কি তৃণমূল কংগ্রেসের জয়ের সবচেয়ে বড় কারণ, নাকি মমতা ব্যানার্জির অসাধারণ দূরদর্শিতা, রাজনৈতিক কৌশল, তার বিচক্ষণতা, সেটার জন্য তৃণমূল কংগ্রেস বারবার জিতছে? কোনটা? আজকের ভিডিওতে আমি সেটাই বিশ্লেষণ করব। দেখুন প্রিয় বন্ধুরা, 2011 সালে তৃণমূল কংগ্রেস যখন ক্ষমতায় এসেছিল বাম সরকারকে পরাজিত করে, তখন কিন্তু মমতা ব্যানার্জি কংগ্রেসের সঙ্গে জোটবদ্ধ হয়েছিলেন। জোটবদ্ধ হয়ে তিনি জয়লাভ করেন, বামেদের পরাজিত করেন। আর এই কংগ্রেসকে নিয়ে জয়লাভ করেই, জয়লাভের পর কিন্তু মমতা ব্যানার্জি একের পর এক কংগ্রেসকে রাজ্যে দুর্বল থেকে দুর্বলতর করে দিয়েছেন এবং কংগ্রেসের একাধিক নেতাকে একের পর এক তৃণমূল কংগ্রেসে যোগদান করিয়ে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করেছেন। সেই সঙ্গে দুর্বল হয়েছে কংগ্রেস, দুর্বল হয়েছে বামেরা। এখন তারপর 2016 সাল আসলো। 2016 সালে বাম এবং কংগ্রেস জোটবদ্ধ হলো। জোটবদ্ধ হওয়ার পর তৃণমূল কংগ্রেসের সঙ্গে সেবার কিন্তু বেশ টক্কর দিয়েছিল বাম কংগ্রেস। কিন্তু সেক্ষেত্রে মমতা ব্যানার্জি কৌশল নিলেন কি, তখন কিন্তু মমতা ব্যানার্জি বিজেপিকে কোনো আক্রমণ করলেন না, বিজেপির প্রতি তিনি সফট থাকলেন। এবং এমনও শোনা যায় যে 2016 সালে বিজেপি কোনো ফ্যাক্টর হবে না ভেবে তাদের কিছু সমর্থক যারা এই রাজ্যে বাম ক্ষমতায় আসুক চায় না, বাম কংগ্রেস, তারা ভিতরে ভিতরে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে 2016 সালের বিধানসভা নির্বাচনে। এবং সেটা যদি হয়ে থাকে, সেটা মমতা ব্যানার্জির দূরদর্শিতা, রাজনৈতিক কৌশল, তার বিচক্ষণতা, এটা অস্বীকার করার উপায় নেই। তারপরে চলে আসুন 2021 সাল। 2021 সালে মমতা ব্যানার্জির বিচক্ষণতা দেখুন আর বিজেপির একগুঁয়েমিটা দেখুন, তারপরে আপনারাই মতামত দিয়ে জানাবেন যে আমার বিশ্লেষণ সঠিক কিনা। 2021 সালে যখন মমতা ব্যানার্জি বুঝতে পারলেন যে তার ঠিক 2 বছর আগে লোকসভা নির্বাচন হয়েছে 2019 সালে, সেই 2019 সালের যে লোকসভা নির্বাচনে বিজেপি সম্ভবত 18টি আসন পায় রাজ্যে, এবং এই 18টি আসন পাওয়া বিজেপির একটা বিরাট সাফল্য। তেমন সংগঠন না থাকা সত্ত্বেও রাজ্যে বিজেপি কিন্তু বিরাট সাফল্য দেখিয়ে দিল 2019 সালে, 18টি সিট পেয়ে গেল 2019 সালে। তখন মুকুল রায় বিজেপিতে রয়েছেন। মমতা ব্যানার্জি কিন্তু একটা চিন্তায় পড়ে গেলেন যে বিজেপিকে 2021 সালে কিভাবে ঠেকাবে। সেই সময় বিজেপির রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ। তিনি কি করলেন, বিধানসভা নির্বাচনের আগে তিনি বারবার সংবাদ মাধ্যমে বলতে লাগলেন যে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে 2 কোটি অনুপ্রবেশকারী আছে, সেই 2 কোটি অনুপ্রবেশকারীকে তাড়ানো হবে। এই কথাটি কিন্তু বারবার দিলীপ ঘোষ সংবাদ মাধ্যমে বলতে লাগলেন। এই যে 2 কোটি অনুপ্রবেশকারী, স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় এরা মুসলিম। তার ফলে কি হলো, মুসলিম জনগোষ্ঠীর মধ্যে একটা ভয় চলে আসলো, আতঙ্ক চলে আসলো, দুশ্চিন্তা চলে আসলো যে যদি বিজেপি ক্ষমতায় চলে আসে তাহলে কি তাদের দেশ ছাড়া হতে হবে, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। আর এই বিষয়টিকে মমতা ব্যানার্জি অসাধারণ দক্ষতার সঙ্গে ক্যাচ করে নিলেন। তিনি বিজেপির বিরুদ্ধে একেবারে রণংদেহী মনোভাব নিয়ে 2021 সালে একেবারে সংখ্যালঘুদের পাশে থাকার বার্তা দিয়ে বিজেপি বিরোধী প্রচার শুরু করে দিলেন। এবং যেভাবে তার জোশ, লড়াইয়ের যে বার্তা তিনি দিলেন বিজেপির বিরুদ্ধে, সংখ্যালঘুরা ভাবলেন যে আমাদের অস্তিত্ব লড়াই করতে গেলে তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়াতে হবে, তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে, বিজেপিকে পরাজিত করতে হবে। যার ফলে 2021-এর বিধানসভা নির্বাচনে যারা বামেদের সমর্থক ছিলেন, যারা কংগ্রেস সমর্থক ছিলেন, এমন বহু মানুষ সংখ্যালঘুদের মধ্যে তারা ঢেলে তৃণমূল কংগ্রেসকে ভোট দিলেন। হয়তো তারা তৃণমূলকে পছন্দ করতেন না, তবুও দিলেন। যার ফলে কি দাঁড়ালো, 2021 সালে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু ভোট পেয়ে গেল প্রায় 90% প্লাস, সংখ্যালঘু ভোটের 90% প্লাস ভোট পেয়ে গেল। তৃণমূল কংগ্রেস কি হলো, ক্ষমতায় চলে আসলো 2021 সালে। 2021 সালে 294টি আসনের মধ্যে দুটি কেন্দ্রের প্রার্থী মারা যাওয়ার কারণে ভোট হয়নি সেই সময়, 292টি আসনে ভোট হলো এবং তৃণমূল কংগ্রেস পেয়ে গেল কটি, 213টি। পরবর্তীকালে ওই যে দুজন প্রার্থী মারা গিয়েছিল সেই দুটি কেন্দ্রে উপনির্বাচন হলো, আরও দুটি পেয়ে গেল, 215টি হয়ে গেল। আবার পরবর্তীকালে অনেক উপনির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেস জিতে যায়, কিন্তু আমরা ধরি 215টি। অন্যদিকে বিজেপি কটি পেল, মাত্র 77টি। তাদের 77টি আসনের মধ্যে থেমে যেতে হয়। তাহলে এবার ভাবুন তো, পশ্চিমবঙ্গে প্রায় 34 থেকে 35% মুসলিম। মমতা ব্যানার্জি যে দূরদর্শিতার সঙ্গে, বিচক্ষণতার সঙ্গে এই যে 34-35% মুসলিমদের প্রায় এক কাট্টা করে ভোট নিয়ে নিচ্ছেন, তারা সবাই কিন্তু তৃণমূল করেন না। এটাকে কি বলবেন? তার রাজনৈতিক দূরদর্শিতা বলবেন না, তার বিচক্ষণতা বলবেন না?
বলুন? আবার 2021 সালে নির্বাচনের আগে যেমন সংখ্যালঘু ভোটটা এক কাট্টা করেছে এই যে মানে অনুপ্রবেশকারী বা এনআরসি যেটাই বলুন, মানে সামনে আসার ফলে, তেমনই মমতা ব্যানার্জি 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে ঘোষণা করলেন কি যে তিনি বাংলার মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার চালু করবেন এবং মাসে মাসে একটা অর্থ দেবেন। সম্ভবত প্রথম অবস্থায় তিনি 500 টাকা করে ঘোষণা করেছিলেন, যেটা এখন 1000 বা 1000 এবং 1200 টাকা করে পাচ্ছে, সেটা 500 টাকা করে ঘোষণা করলেন। তার ফলে কি হলো, বাংলার যে সাধারণ মহিলা ভোটার তার একটা বড় অংশ মমতা ব্যানার্জি দিকে চলে গেল, মানে তৃণমূল সরকার তৃণমূলের দিকে। আবার এই যে বিজেপি যে 2 কোটি অনুপ্রবেশকারী তাড়াবে, যেটা সংখ্যালঘুরা বুঝতে পারলো যে অনুপ্রবেশকারী বলতে তাদের বোঝানো হচ্ছে, তারা ভয় পেয়ে এক কাট্টা হয়ে তৃণমূল দিকে চলে গেল, যার ফলে 2021 সালে তারা তৃণমূল কংগ্রেস একটা বড় সড় জয় পেয়ে গেল। এবার ধরুন বিজেপির, কেন আমি গোয়াত্তমি বলছি, বিজেপি আমাদের রাজ্যের 34-35% মুসলিম, তাহলে এর ফলে প্রায় 124-25টি আসন মানে সংখ্যালঘু প্রভাবিত, যে আসনগুলির মধ্যে 110-15টি তৃণমূল যে কোনো সময় জিতে যাবে। তাহলে এই যে এইগুলো বাদ দিয়ে 124-25টা আসন আপনি বাদ দিন, সংখ্যালঘু প্রভাবিত 34-35% যে আসনগুলি রয়েছে, তাহলে আসন থাকলো কটি? 169-70টি। সেই 169-70টি আসনে বিজেপি কটি জিতবে? 2021 সালে 77টি জিতেছিল, আবার 2026 সালে কটি জিতবে তারা? কিন্তু বিজেপি কি চেষ্টা করেছে যে এই সংখ্যালঘু ভোটগুলো যদি বিজেপির দিকে নাও যায়, তারা যেন অন্তত স্বাধীনভাবে বাম কংগ্রেসের দিকে যেতে পারে, বিজেপিকে যেন ভয় না পায় সংখ্যালঘু মুসলিমরা, বিজেপির ভয়ে যেন আতঙ্কিত না হয়ে পড়ে, সে চেষ্টা তারা করেছে। তারা কি এই সংখ্যালঘু 34-35% রয়েছে সেই এলাকাগুলোর নেতৃত্বে কি সংখ্যালঘুদের আনার চেষ্টা করেছে? এই 34-35% আসনে তারা কি চেষ্টা করছে? 2021 সালে করেছে বা 2026-এ করবে? সংখ্যালঘু প্রার্থী দেবে তারা? তারা কি সংখ্যালঘুদের বার্তা দেবে যে আমরা সবার জন্য উন্নয়ন চাই, আমরা সবার মঙ্গল চাই? তারা কি এই কৌশল নেবে বা নিয়েছে? নেয়নি। কিন্তু তারা যদি এই বাম কংগ্রেসের যে স্বাভাবিক সংখ্যালঘু ভোটটা বাম কংগ্রেসের দিকেও যেতে দিত, তাহলেও কিন্তু তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে এত সুবিধা হতো না। কিন্তু তারা যখনই একগুঁয়েমি করছে, এই সেই তাড়াবো অনুপ্রবেশকারী, এবার যেমন শুভেন্দু অধিকারী বলেছেন যে রাজ্যে নাকি ভুয়ো ভোটার রয়েছে 1 কোটি 25 লক্ষ, 1 কোটি 25 লক্ষ। আর এই যে 1 কোটি 25 লক্ষ ভুয়ো ভোটার যখনই বলা হচ্ছে, তখন এই ভয়টি চলে যাচ্ছে সরাসরি মুসলিমদের দিকে, যেহেতু তাদেরকে উদ্দেশ্য করেই বলা হচ্ছে। যার ফলে কি হচ্ছে, আবার সেই মুসলিমরা সেই মানে এবার যেমন এসআইআর এসেছে, এসআইআর করা হবে, তো সেক্ষেত্রে একটা ভয় পাচ্ছে যদি কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ যায় কি হবে।
সেই ভয় তারা কি করছে, চিন্তা করছে যে না, সারা বছর তারা তৃণমূলকে পছন্দ না করলেও, মমতা ব্যানার্জির প্রতি সমর্থন আস্থা না থাকলেও, বাম কংগ্রেসের সমর্থক হলেও তারা নির্বাচনের আগে কিন্তু তৃণমূলের প্রতি একটা সমর্থন তারা চলে আসছে তাদের মানসিকতায়। আর এই বিজেপির এই যে সংখ্যালঘুদের প্রতি এই যে একটা মনোভাব যে তাদেরকে তাদের রাজনীতিতে পার্ট না করা, তাদেরকে মানে প্রার্থী না করা, সংখ্যালঘুদের প্রতি একটা সম্মানজনক অবস্থান না নেওয়া, যার ফলে কি হচ্ছে, বিজেপির কিন্তু বারবার এ রাজ্যে পরাজয় ঘটছে। এবং তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি যেটা সুন্দরভাবে স্মার্টলি, দূরদর্শিতার সঙ্গে, বিচক্ষণতার সঙ্গে রাজনৈতিক কৌশল, তার বুদ্ধিমত্তা এবং বিভিন্ন জনমোহিনী প্রকল্পের ফলে তিনি কিন্তু বারবার রাজ্যে জিতে চলেছেন। 2026 সালেও হয়তো এই জয়েরই পুনরাবৃত্তি হতে চলেছে।